আসসালামু আলাইকুম, খান সাহেবের কৃষিঘর থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেক ভাই ব্রাদার আমাকে ফোন দিছেন আপনারা যে ভাই আপনি কি পেঁপের চারাগুলো বিক্রি করবেন বা পেঁপের বীজ বিক্রি করবেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমার নিজ বাগানের পেঁপে থেকেই আমি সবসময় বীজ সংগ্রহ করে থাকি এবং এই বীজ দিয়েই আমি চারা তৈরি করে থাকি। আর সেই বেসন পেঁপেগুলোই আজ আমার জমি থেকে নিতে আসলাম। যাদের পেঁপে দরকার বা বীজ দরকার বা চারা দরকার অবশ্যই দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে পেঁপেটা, এই পেঁপেটা একদম 6 কেজির হবে, মানে এত বড় পেঁপে একদম 6 কেজি ওজন হবে। হ্যাঁ, যারা বীজ নিতে চান বা চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আর যেহেতু আমি আরও বীজগুলো ক্ষেত থেকে ছিঁড়ব আর সেটি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
সবসময় একটি কথা মনে রাখবেন, ভালো বীজ থেকেই ভালো চারা তৈরি হয় এবং ভালো ভালো চারা থেকেই কিন্তু আপনার ভালো গাছ হয় এবং ভালো গাছ থেকেই কিন্তু ভালো ফলন হয়। এই কথাটা সবসময় আপনারা মনে রাখবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে আমার ইউটিউব চ্যানেল থেকে আমার পেঁপে বাগানের ভিডিওগুলো দেখে আসছেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই, যারা নতুন আছেন তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন, বা আমি যখন পেঁপেগুলো হারভেস্ট করছি তখন কি পরিমাণ আমার পেঁপে গাছে পেঁপের ফলন থাকে সেগুলোই আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কি পরিমাণ পেঁপে আমার পেঁপে বাগানে ধরে থাকে। যারা আপনারা আমাদের কাছ থেকে চারা নেবেন বা বীজ নেবেন তারা অবশ্যই দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যেহেতু এই চারাগুলো আমি অর্ডার করলেই, যখন আপনারা অর্ডার করবেন ওই আপনাদের জন্যই এক্সট্রাভাবে আমি চারা ফেলাবো, কারণ একান্তভাবেই আমি কখনো চারা ফেলায় রাখি না, কারণ চারা আমার ব্যবসা না। যেহেতু অনেক সাবস্ক্রাইবার অনেক ফ্রেন্ড আছেন আপনারা আমার, যারা আমাকে নিয়মিত ফোন দেন বা আমার কাছে চারা চান, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি বানানো।
যেহেতু আপনারা আমাদের কাছে চারা চাইছেন, তাই আমরাও এখন যেহেতু বেসনগুলো হয়েছে অনেক, আমরাও চারা দেওয়ার জন্য প্রস্তুত। যারা চারা নেবেন তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজ যত তাড়াতাড়ি আমাদের কাছ থেকে চারা নেবেন অত তাড়াতাড়ি কিন্তু আপনি চারাগুলো মাটিতে রোপণ করতে পারবেন এবং দেখবেন যে সবার থেকে একবার যদি আপনি আগে পেঁপে হারভেস্ট করে থাকেন তাহলে দেখবেন আপনার প্রথমবারের হারভেস্টের টাকায় আপনার ক্ষেতের প্রায় টাকাগুলো উঠে আসবে। যারা এতটা সময় আমার ধৈর্য নিয়ে আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।